আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নামটা কি?
আমার না ভাই কারণ বাজার টিটু ভাই।
আচ্ছা টিটু ভাই, আজকে আনারসের বেচা কিনা কেমন চলতেছে?
জি ভাই। ভাই মিডিয়াম আছে, মোটামুটি ভালো আছে বাজার আল্লাহ জি ভালো আছে,
মোটামুটি ভালো আছে। আগে থেকে কি দাম কি বাড়তির দিকে নাকি না একটু কমতে দিকে?
একটু বাড়তি আছে।
এখন বাড়তি আছে। আচ্ছা, আপনার কাছে যে এই যে যে আনারসগুলো আছে, এই আনারসগুলো কোন জায়গা থেকে আনা? এগুলো টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইল মধুপুর। জি।
এই আনারসগুলো আপনারা এই জায়গায় কেমন দামে বিক্রি হচ্ছে আজকে?
এটা আজকে দশ টাকা বিক্রি করছে।
এইটা দশ টাকা করে।
দশ টাকা।
আচ্ছা, এই জায়গায় কত পিস আছে?
এখানে দুশো পিস আছে।
দুশো পিস। কেউ যদি নিতে হয় তাহলে কি এই দুশো পিস একবারে দিতে হবে নাকি?
এখন কেউ যদি নেয় একশো নিতে পারবো, আর যদি কেউ আমি সব নেবো তাও দিতে হবে,
তাও নিতে পারবে। আচ্ছা, এগুলো হলো কত করে বললেন?
দশ টাকা।
দশ টাকা করে। আচ্ছা, এই আনারসগুলো এখন চাহিদা কেমন মধুপুরে?
চাহিদা আনারস ভালো, চাহিদা ভালো, কিন্তু আর কি এটা চাহিদা রাঙামাটি বেশি চাহিদা হইতেছে, রাঙামাটি দাম বেশি, ওটার তারপরে এটা একটু দাম একটু কম। এই ওটা পাঁচ টাকা বেশি, এটা পাঁচ টাকা কম।
আচ্ছা, এটা পাঁচ টাকা কম।
জি।
আচ্ছা, আপনার কাছে যে এই যে যে আরেকটা আছে, এইটা এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা মনে করেন ছয় টাকা সাত টাকা।
ছয় থেকে সাত টাকা।
হ্যাঁ,
এটা চাহিদা কেমন?
চাহিদা ভালো,
কোন সাইজের গুলো বেশি চলতেছে?
বেশি চলতেছে আপনার যে আপনার আপনার ওই সাইজটা, আর হলো মাটি ওই যে যে
আচ্ছা, এই মিডিয়াম সাইজের যে আনারসগুলো এখন ওইটা বেশি চলতেছে।
বড় আর হলো ছোট, এই দুইটা বেশি চাহিদা বেশি।
আচ্ছা
এখন ছোট আর বড় নাই, সবই চাহিদা একই। আনারস পড়তা পাইকারি দিলে হস্তা পাবো, এটাই নিব, হস্তা নিয়ে বেশি দামে বেচবে।
আচ্ছা,
এটা বর্তমানে ছয় টাকা দাম কইতেছে পাইকারি, ছয় টাকা দাম কইতেছে, কয়ে দি।
ছয় টাকা দাম করলে।
হ্যাঁ,
আর এই যে পাশেরটা ভাই, এটা
এটা ব্যাগ বিক্রি হয়েছে বিশ টাকা।
এটা বিশ, এটা বিশ টাকা করে বিক্রি।
হ্যাঁ, এটা কালার ভালো, মাল ভালো, বিশ টাকা
হ্যাঁ, এটা বিশ টাকা করে বিক্রি হয়েছে।
পিস বিক্রি হয়েছে। একশো মাল দুই হাজার টাকা, আর দুশো টাকা হলে আপনার কোয়ালি, মোট পাঁচশো টাকা।
একশো মাল দুই হাজার টাকা।